নমস্কার, আমরা আজকে পরিমিতি সিরিজটা শুরু করেছিলাম। আজকে আমরা অলরেডি আমরা এর আগে তিনখানা চ্যাপ্টার করেছি, ঠিক আছে। তো আজকে আমরা শুরু করছি সামান্তরিক। তো সামান্তরিক করার আগে সামান্তরিক সম্পর্কে বেসিক কিছু জিনিস আমরা জেনে নেব। দেখো, এটা একটা সামান্তরিক। সামান্তরিক কাকে বলবো? যে চতুর্ভুজের দুজোড়া বিপরীত বাহু হচ্ছে পরস্পর সমান এবং সমান্তরাল, ঠিক আছে, কিন্তু এই কোণগুলো কিন্তু সমকোণ নয়। যেটা আয়তক্ষেত্রে যখন ছিল, যখন আয়তক্ষেত্র আমরা করেছি অলরেডি, তো আয়তক্ষেত্রতে এগুলো কিন্তু সমকোণ ছিল, কিন্তু এখানে সেটা সমকোণ নয়, ঠিক আছে। তো যাই হোক, এটা দেখো, এরও দুটো কি আছে, কর্ণ আছে, সামান্তরিকের দুটো কর্ণ আছে এবং তারা পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, ঠিক আছে। এবার দেখো এখান থেকে কী কী প্রশ্ন আসে। তো এটা করার জন্য আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে প্রথমে এর পরিসীমা বের করার জন্য আসে, যে ধরো বাহুর মান দেওয়া আছে, পরিসীমা কত। আমরা অলরেডি আমরা পরিসীমা মানে কী জানি, চারটা, এখানে কটা বাহু আছে, চারটা বাহু, অর্থাৎ এই চারটা বাহুর যোগফল হচ্ছে এর পরিসীমা, ঠিক আছে। চারটা বাহুর যোগফল হচ্ছে পরিসীমা, অর্থাৎ দুই গুণিতক যে সন্নিহিত বাহুগুলো আছে তার যোগফলও বলতে পারো, ঠিক আছে। তো দেখো আমরা যদি ধরো এটা ধরো এ হলে এটা ওই, কারণ এই যে বললাম দুটো বাহু হচ্ছে সমান, তাহলে এটা যদি বি হয় এটাও হচ্ছে বি, তাহলে যদি আমরা পরিসীমা কী হবে, A plus B plus A plus B, অর্থাৎ two of A plus B, ঠিক আছে, two of A plus B, চারটা বাহু যোগ করলে যেটা হবে সেটা হচ্ছে পরিসীমা। আর ক্ষেত্রফল কি? ক্ষেত্রফল হচ্ছে ভূমি ইন্টু উচ্চতা, ভূমি ইন্টু উচ্চতা, ঠিক আছে, ভূমি ইন্টু উচ্চতা করলেই আমাদের ক্ষেত্রফল বেরিয়ে যাবে। এবার কোনো কোনো অঙ্কে আমরা যখন অঙ্ক অঙ্ক মানে ওই প্রবলেম আসবে তখন বলবো, কিছু কিছু অঙ্ক দেখবে ক্ষেত্রফল বের করার সময় ভূমি আর উচ্চতা দেওয়া থাকবে না, তখন আমাদের কি করতে হবে, ধরো আমি এটা দিয়ে বোঝাচ্ছি, ধরো এটা একটা সামান্তরিক, এই সামান্তরিকের দেখবে তখন দেওয়া থাকবে এই তিনটে বাহুর মান দেওয়া থাকবে, যে এই তিনটে এই তিনটে বাহুর মান দেওয়া থাকবে, ঠিক আছে, অর্থাৎ তিনটে বাহু নয়, এই দুটো বাহু আর এটা হচ্ছে কর্ণ, এটার মান দেওয়া থাকবে। সেক্ষেত্রে আমরা কি করব, এটা তাহলে কি হবে, এটা একটা ত্রিভুজ আর এদিকটা একটা ত্রিভুজ, তাই না? এই দুটো ত্রিভুজের ক্ষেত্রফল সমান। আমাদের কাজ হবে যে কোনো এই হয় এই পার্ট বা ওই পার্ট, যে কোনো একটা দিকের মানে যে কোনো একটা অংশের আমরা কী করবো, ক্ষেত্রফল বের করবো, দিয়ে তাকে দুই দিয়ে গুণ করবো, ঠিক আছে। তো সেটা যখন আসবে আমরা তখন আরও ডিটেলে বলবো। দেখো আমরা শুরু করছি, ফার্স্ট অঙ্ক আমরা শুরু করছি। ফার্স্ট অঙ্ক কী বলা আছে, একটি সামান্তরিকের সন্নিহিত বাহু দুটি যথাক্রমে কত বলা আছে, কুড়ি আর ষোলো, ঠিক আছে। তাহলে সামান্তরিকের পরিসীমা কত, এই সামান্তরিকের এটা কুড়ি এটা ষোলো বলা আছে, ঠিক আছে। তাহলে এটা যদি কুড়ি হয় এটা কুড়ি, এটা ষোলো হবে, তাহলে পরিসীমা কত হবে, কুড়ি দিয়ে চল্লিশ মানে দুই গুণিতক কুড়ি প্লাস ষোলো, ঠিক আছে। মানে এটা দুবার ওটা দুবার, এই জন্য দুইটা বাইরে লিখলাম, তাহলে দুই গুণিতক কত, ছত্রিশ, তাহলে হচ্ছে কত, বাহাত্তর, ঠিক আছে। নেক্সট আমরা করব দুইয়ের দাগ, একটি সামান্তরিকের ভূমি দেওয়া আছে পনেরো, উচ্চতা দেওয়া আছে কত, আঠারো, তাহলে সামান্তরিকটির ক্ষেত্রফল কত। তাহলে আমরা কি বললাম, ক্ষেত্রফল সমান কি হয়, দু একটা অঙ্কে আমরা এরকম লিখি, তারপর আমরা শুরু করব, ঠিক আছে। ভূমি কত দেওয়া আছে? ভূমি দেওয়া আছে থার্টি ফাইভ, উচ্চতা কত দেওয়া আছে? আঠারো, ঠিক আছে। তাহলে এটা গুণ করলে কত হচ্ছে? পঁয়ত্রিশ আঠারো, আঠারো আঠারো চুয়ান্ন, পাঁচশো চল্লিশ আর নব্বই, ছশো তিরিশ, ছশো তিরিশ, ঠিক আছে। তাহলে সামান্তরিকের ক্ষেত্রফল হচ্ছে ছশো তিরিশ বর্গমিটার, ঠিক আছে। আচ্ছা, নেক্সট করব তিনের দাগ। একটি সামান্তরিকের একটি বাহু বলা আছে কত? চোদ্দো, বিপরীত বাহু থেকে বাহুটির দূরত্ব ষোলো, তাহলে সামান্তরিকের ক্ষেত্রফল কত? এটা একটা সামান্তরিক, তো তোমাকে বলা আছে যে একটা বাহু চোদ্দো, আমি ধরছি এটা চোদ্দো, ঠিক আছে। তো বিপরীত বাহু থেকে বাহুটির দূরত্ব ষোলো, এইটা হচ্ছে বিপরীত বাহু, এই বাহুটার উপর এই দূরত্বটা বলেছে, এটা কত দেওয়া আছে? ষোলো, ঠিক আছে। তাহলে তোমাকে বলেছে কি, তাহলে সামান্তরিকের ক্ষেত্রফল কত? তাহলে সামান্তরিকের ক্ষেত্রফল মানে কি? ভূমি ইন্টু উচ্চতা। তাহলে এটা হচ্ছে ভূমি আর এটা হচ্ছে উচ্চতা, তাহলে চোদ্দো ইন্টু ষোলো কত হবে গুণ করলে? চোদ্দো দশে একশো চল্লিশ আর চুরাশি কত হচ্ছে? টু টু ফোর, দুশো চব্বিশ, দুশো চব্বিশ বর্গ সেমি, ঠিক আছে। নেক্সট আমরা করবো চারের দাগ। একটি সামান্তরিকের ক্ষেত্রফল দেওয়া আছে কত? তিনশো আটত্রিশ। একটা সামান্তরিকের ক্ষেত্রফল দেওয়া আছে তিনশো আটত্রিশ। এখন প্রথম করছো প্রত্যেকটা কিন্তু বারবার আমি প্রত্যেক সময় বলি এটা যে ছবি এঁকে করবে। তিনশো আটত্রিশ বর্গ সেমি ক্ষেত্রফল। বলছে যদি উচ্চতা ভূমির দ্বিগুণ হয়, এখানে কিন্তু ভূমি আর উচ্চতার মান নেই, উচ্চতা ভূমির দ্বিগুণ, এইটা হচ্ছে উচ্চতা, এটা উচ্চতা, ঠিক আছে, এটা হচ্ছে উচ্চতা, এটা হচ্ছে ভূমি, উচ্চতা ভূমির দ্বিগুণ, তাহলে ভূমি যদি এক্স হয় উচ্চতা নিশ্চয়ই কত? টু এক্স, তাই না? তো তাহলে আমরা সূত্র কি জানি, ক্ষেত্রফল সূত্র কি জানি? ভূমি ইন্টু উচ্চতা, যেটা জানি সেটা লিখলাম। দেখো ভূমি ইন্টু উচ্চতা করলেই ক্ষেত্রফল হয়, সেইটা আমাদের কোশ্চেন অনুযায়ী দেওয়া আছে কত? তিনশো আটত্রিশ, ঠিক আছে। অর টু এক্স স্কোয়ার সমান কত? তিনশো আটত্রিশ। অর এক্স স্কোয়ার সমান ভাগ করলে কত হবে? দুই ষোলো বত্রিশ, দু নয় আঠারো, ভাগ করলে একশো উনসত্তর। অর এক্স সমান এর বর্গমূল করলে কত হবে? তেরো। তাহলে আমাদের ভূমির মান বেরোলো এক্স সমান তেরো, মানে কি ভূমি হচ্ছে তেরো, তাহলে উচ্চতা কত? তাহলে উচ্চতা তেরো দিয়ে কত? ছাব্বিশ। এই যে টু এক্স আছে, তার মানে তেরো দিয়ে ছাব্বিশ, ঠিক আছে। নেক্সট আমরা পাঁচের দাগ করব। দেখো আমার সঙ্গে চ্যাপ্টারগুলো করো, ঠিক আছে। আশা করি এরপরে আর এই সামান্তরিক সংক্রান্ত যে অঙ্কগুলো থাকবে এগুলো আর সমস্যা থাকার কথা না, কারণ আমি মোটামুটি কম সুবিদ্যা স্যারের বই এবং চঞ্চল ঘোষ স্যারের বই টাইপ ওয়াইজ সাজিয়ে দিয়েছি, ঠিক আছে। তো তোমাদের কাজ হচ্ছে সেগুলো ধরে ধরে প্র্যাকটিস করা, ঠিক আছে। এর আগে অলরেডি যে তিনখানা চ্যাপ্টার হচ্ছে সেগুলোও ভালো করে প্র্যাকটিস করবে, ঠিক আছে। যদি কোনো সমস্যা থাকে সেটা জানাবে, ঠিক আছে। দেখো নেক্সট আমরা করব পাঁচ। একটি সামান্তরিকের একটি কর্ণের দৈর্ঘ্য কত দেওয়া আছে? আশি। সন্নিহিত বাহু দুটির তার দৈর্ঘ্য দেওয়া আছে চল্লিশ, ষাট আর চল্লিশ, তাহলে সামান্তরিকের ক্ষেত্রফল কত? দেখো এটা একটা সামান্তরিক, এর একটা কর্ণ দেওয়া আছে কত? আশি। বলা যাচ্ছে যে একটা কর্ণ হচ্ছে আশি, সন্নিহিত বাহুগুলো কত? ষাট আর চল্লিশ, এটা ষাট হচ্ছে, এটা চল্লিশ হচ্ছে, ঠিক আছে। তো তোমাকে বলেছে সামান্তরিকের ক্ষেত্রফল কত, আমি এটা বলেছিলাম সূত্র যখন বলছিলাম। তো যাই হোক, দেখো এই সামান্তরিকের এই কর্ণটা কী করেছে, এটা একটা কর্ণ আর একটা কর্ণ আছে, আমি একটা নিয়ে কাজ করছি। তো এই কর্ণটা এই টোটাল সামান্তরিকটাকে দুটো ত্রিভুজে ভাগ করেছে, তাই না? যদি আমি নাম দিই তাহলে এ বি সি ডি। দেখো এ বি সি একটা ত্রিভুজ আর একটা এ সি ডি একটা ত্রিভুজ, এই দুটো ত্রিভুজ সমান, মানে এদের ক্ষেত্রফল সমান। তা আমাদের কাজ কী হবে, আমরা যে কোনো একটা অংশের কী বের করব, ক্ষেত্রফল বের করব, ঠিক আছে। আমরা এ বি সি এই অংশের ক্ষেত্রফল বের করব, যেটা বেরোবে আমরা শুধু দুই দিয়ে গুণ করবো, কারণ ডবল করলে হচ্ছে টোটালটা ক্ষেত্রফল পেয়ে যাবো, তাই না? তো আমাদের কাজ কি, লক্ষ্য করো এটা হচ্ছে একটা কি বিষমবাহু ত্রিভুজ। দেখো তিনটা বাহুর দৈর্ঘ্য আলাদা আছে না, অসমান আছে, অর্থাৎ এটা একটা বিষমবাহু ত্রিভুজ। তো বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করার জন্য আমাদের প্রথম অর্ধ পরিসীমা বের করতে হয়, ঠিক আছে। কী বের করতে হয়? অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা, ঠিক আছে। অর্ধ পরিসীমা সমান তিনটে বাহুর যোগফল চল্লিশ ষাট প্লাস আশি বাই দুই, অর্ধ পরিসীমা, পরিসীমার অর্ধেক দুই, ভাগ করলে এটা কত হচ্ছে ছ চার দশ মানে নব্বই, একশো আশি মানে নব্বই, ঠিক আছে। তাহলে অর্ধ পরিসীমা হচ্ছে বের হলো কত, এই অর্ধ পরিসীমাকে আমরা এস দিয়ে ডিনোট করি, ঠিক আছে, এস দিয়ে ডিনোট করি, এটা হচ্ছে নব্বই। এই এর ক্ষেত্র বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সূত্র কি, ক্ষেত্রফল সমান root over S into S minus A. আমরা ত্রিভুজ যখন করব এটা আবার করবো সেখানে, এখানে এটা লাগছে একটু করে নাও, S into S minus A S minus B into S minus C. এসটা হচ্ছে কি অর্ধ পরিসীমা, আমরা অলরেডি লিখেছি। তাহলে কত হচ্ছে নব্বই, নব্বই নব্বই মাইনাস এ মানে হচ্ছে একটা বাহু কত, আমি ধরছি চল্লিশ, নব্বই মাইনাস ষাট, নব্বই মাইনাস কত আশি, ঠিক আছে। এবার এটাকে আমরা কি করব, নব্বই বিয়োগ করলে কত হচ্ছে, ধরে ধরে করছি, এগুলো এত এ করে করার দরকার নেই, হ্যাঁ এতগুলো লাইন করলে সময় যাবে, আমাদের কী করতে হবে, স্টেপ জাম্প করতে হবে, তিরিশ আর দশ, ঠিক আছে। এবার এটা এখানে করছি, একটু লক্ষ্য করবে, ঠিক আছে। তাহলে দেখো নব্বই, আমি যদি এটাকে ভেঙে দিই নব্বইটাকে, তাহলে কত হবে তিন তিরিশ নয় দশের নব্বই, ঠিক আছে। আমাদের কী করতে হবে, জোড় থেকে এটা বের করতে হবে, তাহলে পাঁচ দশে পঞ্চাশ, তারপরে কত আছে তিরিশ, তিন দশে তিরিশ, আর পরটা দশ আছে, ঠিক আছে।
এবার দেখো প্রতি জোড় থেকে একটা করে কী বেরোবে, জোড় প্রতি জোড় থেকে দুটো থেকে একটা করে বেরোবে। তাহলে দশ কটা আছে, এক দুই তিন চার, তাহলে দুটো দশ বের করে নাও বাইরে, ঠিক আছে। তিন কটা আছে, এক দুই তিন, তিনটে আছে, তার মানে এই জোড়টা থেকে একটা বের করে নাও, আর একটা রুটের ভেতরেই থাকবে। পাঁচ দেখো একটাই আছে, তাহলে রুটের ভেতরে পাঁচ আর তিন পড়ে থাকলো, বাকি সব জোড় আছে, বাঁ দিকে নিয়ে চলে এলাম। দশ দশে একশো তিনে কত, তিনশো, তিনশো রুট পাঁচ তিনে পনেরো, তাহলে তিনশো রুট পনেরো হচ্ছে এইটার ক্ষেত্রফল, তিনশো রুট পনেরো হচ্ছে এইটার ক্ষেত্রফল, ঠিক আছে। তাহলে তোমাকে বলেছে সামান্তরিকের ক্ষেত্রফল কত, এটা তো এই অংশটার ক্ষেত্রফল, তার সামান্তরিকের ক্ষেত্রফল মানে কি দুই গুণিতক তিনশো রুট পনেরো, তাহলে কত হচ্ছে অ্যান্সার, ছশো রুট পনেরো, ঠিক আছে। অসুবিধা হলে দুবার তিনবার রিপিট করে দেখবে, হ্যাঁ সমস্যা থাকবে না, ঠিক আছে। দেখো নেক্সট আমরা করব, নেক্সট আমরা করবো ছয়ের দাগ, ঠিক আছে। ছয় কি বলেছে, একটি সামান্তরিকের একটি কর্ণের দৈর্ঘ্য হচ্ছে উনত্রিশ। একটা সামান্তরিক, ভালো করে বুঝবে অঙ্কটা, একটা সামান্তরিক যার একটি কর্ণ আছে কত, উনত্রিশ, লিখলাম উনত্রিশ, সন্নিহিত বাহুর দৈর্ঘ্য হচ্ছে কুড়ি আর একুশ, তাহলে এটা কুড়ি, এটা একুশ, এটা কুড়ি ধরলাম, ঠিক আছে। তো ক্ষেত্রফল কত, দেখো আগেরটার মতো আমরা করবো, আগেরটা করলে কি হবে, একদম সরাসরি এস লিখছি মানে অর্ধপরিসীমা, তিনটে যোগফল, তাহলে কুড়ি একুশ উনত্রিশ বাই দুই করলে কত হচ্ছে পঁয়ত্রিশ, সত্তর সত্তর বাই দুই মানে পঁয়ত্রিশ। তাহলে আমাদের অর্ধ ক্ষেত্রফল কী হবে, ক্ষেত্রফল হচ্ছে S into S minus A, আর লিখছি না, আগের অঙ্কে লিখেছি, তাহলে এস মানে কত পঁয়ত্রিশ ইন্টু এস মাইনাস এ, তাহলে পঁয়ত্রিশ থেকে একটা বাহু বিয়োগ করছি, ধরো কুড়ি বিয়োগ করছি, কত হবে পনেরো, পঁয়ত্রিশ থেকে একুশ বিয়োগ করছি পরেরটা কত হবে চোদ্দো, পঁয়ত্রিশ থেকে উনত্রিশ বিয়োগ করছি কত হবে ছয় হলো, মানে এটা ক্ষেত্রফল বের করছি, হ্যাঁ বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, ওই যে S into S minus A, S minus B, S minus C করেছি না আগের অঙ্কে, ওটা একটু সূত্রটা লক্ষ্য করবো, একদম সরাসরি বিয়োগ করে বসালাম। রুট ওভার পাঁচ সাতে পঁয়ত্রিশ প্রথমটা, তারপর তিন পাঁচে পনেরো, দু সাতে চোদ্দো আর দু তিনে ছয়। এবার জোড়গুলো খুঁজি, পাঁচ কটা আছে একটা দুটো, তাহলে একটা পাঁচ বেরিয়ে এলো, সাত কটা আছে একটা দুটো, সাত বেরিয়ে এলো, তিন কটা আছে দুটো, একটা তিন বেরিয়ে এলো, দুই কটা আছে দুটো, মানে একটা দুই বেরিয়ে এলো, ঠিক আছে। রুটের ভিতর আর কিছু থাকলো না, গুণ করো, সাত পাঁচে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ দুই সত্তর, তিনে দুশো দশ, দুশো দশ বেরোলো কি এই অংশটার ক্ষেত্রফল, দুশো দশ হচ্ছে এই অংশটার ক্ষেত্রফল। এবার তোমাকে টোটালটা সামান্তরিকের ক্ষেত্রফল কী হবে টোটালটা, তাহলে দুই গুণিতক দুশো দশ সমান চারশো কুড়ি, ঠিক আছে। এটা তো গেল গেল একটা প্রসেস।
ঠিক আছে? দেখো একটু লক্ষ্য করো, এই মান তিনটে দেখে আমার ট্রিপলেটের একটা ভিডিও দেওয়া আছে, ওখানে ভালো করে দেখবে। তো ট্রিপলেটে দেখো এই তিনটে হচ্ছে একটা ট্রিপলেট, মানে ট্রিপলেটের একটা সেট। দেখো কুড়ি একুশ উনত্রিশ, তার মানে আমি বলতে পারি এটা অ্যাকচুয়ালি কি একটা আয়তক্ষেত্র, ঠিক আছে? এটা একটা অ্যাকচুয়ালি আয়তক্ষেত্র, ঠিক আছে? আয়তক্ষেত্র মানেই মানে তোমার সামান্তরিক মানেই এক প্রকার আয়তক্ষেত্র। কারণ কি দেখো এটা জাস্ট হালকা একটু এই আয়তক্ষেত্রটাকে একটু হালকা জাস্ট একটু বাঁকিয়ে দাও, এদিকে যতটা বাঁকাবে এদিকে ততটা বাঁকাবে, তাহলে তো সেটাই তো হয়ে যাচ্ছে সামান্তরিক, তাই না? তো যাই হোক, এটা দেখো কুড়ি একুশে মানে বোঝা যাচ্ছে এই কোণটা নিশ্চয়ই সমকোণ। দেখো এই কোণটা নিশ্চয়ই সমকোণ, সামান্তরিক বলা আছে কিন্তু এই কোণটা নিশ্চয়ই সমকোণ, না হলে কী করে এটা ট্রিপলেট হবে? এটা কি আছে? এটা অতিভুজ, তাই না? এটা একটু লক্ষ্য করে দেখো, আমি এখানে বুঝিয়ে বলছি। দেখো এটা কুড়ি, এটা একুশ, এইটা দেওয়া আছে উনত্রিশ, এইটা নাইনটি ডিগ্রি হতে হবে তবেই এটা সম্ভব। কি করে? এটা একটা কি, এটা কি একটা সমকোণী ত্রিভুজ, যার এই কোণটা হচ্ছে সমকোণ। দেখো সমকোণী ত্রিভুজের সূত্র কি? অতিভুজের স্কোয়ার, অতিভুজ মানে কি উনত্রিশ, তাহলে উনত্রিশের স্কোয়ার কত? উনত্রিশের স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার সমান কী হয়? লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এটা হয়তো উনত্রিশের স্কোয়ার মানে হচ্ছে আটশো একচল্লিশ, আটশো একচল্লিশ, কুড়ি স্কোয়ার কত? চারশো, একুশের স্কোয়ার কত? চারশো একচল্লিশ। দেখো এই দুটো যোগ করে দেখো আটশো একচল্লিশে আসছে, তাই না? তাহলে এটা কি? এটা একটা সমকোণী ত্রিভুজ, এটা একটা সমকোণী ত্রিভুজ। তো যেটা বলার সেটা হচ্ছে আমি যদি এই ট্রিপলেটের সেটটা দেখে বুঝতে পারি এটা একটা সমকোণী ত্রিভুজ, তাহলে আমার এতটা অংশ করার দরকার নেই। ভালো করে বুঝবে। আগের অঙ্কে যেটা ছিল সেটা হচ্ছে কি ছিল? এটা ছিল আশি, এটা ছিল ষাট, এটা ছিল চল্লিশ। ফলে এটা কিন্তু ট্রিপলেটের কোনো সেট নয়, ঠিক আছে? এটা বিষমবাহু ত্রিভুজ, তাহলে আমাকে সেভাবে করছিলাম। দেখো এটা বিষমবাহু ত্রিভুজ করতে পারো, কিন্তু এটা কিন্তু দেখো লক্ষ্য করো এটা কিন্তু ট্রিপলেট হচ্ছে, এটা একটা ট্রিপলেটের সেট, তাহলে এটা কত হচ্ছে? এটা নাইনটি ডিগ্রি। তাহলে আমাদের করতে সুবিধা কী হবে? যদি আমি সেটটা ধরতে পারি, করতে যেটা সুবিধা হবে সেটা হচ্ছে আমাকে আর এত বড় এই যে পার্টটা এটা করার দরকার নেই। আমি কী করতে পারবো? সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল সূত্র কি? সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু এই যে দেখো সমকোণ সংলগ্ন যে বাহুগুলো আছে তাদের গুণফল, ঠিক আছে? বা এখানে ভূমি ইন্টু উচ্চতা বলতে হবে, তাহলে কুড়ি ইন্টু একুশ, ঠিক আছে? কুড়ি ইন্টু একুশ, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, কাটাকাটিগুলো কত হচ্ছে? দু দশে কুড়ি মানে দুশো দশ। দেখো এটা আমি মুখে মুখেও করতে পারতাম, তাই না? এটা মুখে মুখেও করে দুশো দশ মানে এটা তাহলে দুশো, এটা যদি দুশো দশ হয় তার ডবল কত হবে? চারশো কুড়ি, তাহলে এটা হচ্ছে অ্যান্সার, ঠিক আছে? তো এই জন্য এটা ট্রিপলেটের সেটটা ভালো করে মুখস্থ রাখলে আমাদের কত জায়গায় কাজে লাগছে দেখো, ঠিক আছে?
তো ছয়েরটা আমি করে দিলাম, এরপরে সাতেরটা তোমরা কি করবে, তোমাদের হোমওয়ার্ক থাকলো, ঠিক আছে? সাতেরটা তোমাদের কিন্তু হোমওয়ার্ক থাকলো, সাতেরটা তোমরা করে আমাকে কমেন্ট বক্স অবশ্যই অ্যান্সারটা জানাবে। নেক্সট আমরা করব আটের দাগ। বলছে একটা সামান্তরিকের দুটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য যথাক্রমে কুড়ি আর ষোলো। তাহলে এটা একটা সামান্তরিক যার দুটো বাহু সন্নিহিত কত বলা আছে, একটা কুড়ি একটা ষোলো। ভালো করে দেখবে অঙ্কটা। যদি এর ক্ষুদ্রতম বাহু দুটির মধ্যবর্তী দূরত্ব দশ হয়, দেখো ক্ষুদ্রতম হচ্ছে এইটা একটা এইটা একটা, এদের মধ্যে দূরত্ব কত বলছে দশ। তো আমি এর উপর লম্ব দূরত্ব করবো, ঠিক আছে? একই বিষয়, এর উপর লম্ব দূরত্ব, এইভাবে ছবিটা আঁকবে। তো এই বাহুর একদম কোণ থেকে আঁকবে এইটা, এটা কতটা আছে কোশ্চেনে দশ, ঠিক আছে? তো বলা আছে মধ্যবর্তী দূরত্ব দশ, তবে বৃহত্তম বাহু দুটির লম্ব দূরত্ব কত? বৃহত্তম বাহু মানে এই এই বাহুটা এবং এই বাহুটা, এদের লম্ব দূরত্ব এখান থেকে টানছে, সুবিধা বুঝতে সুবিধা হবে। এইটা এইটা কত? আমি এইটা হচ্ছে এইচ, এই যে লম্ব দূরত্ব বলেছে না, এইটা হচ্ছে এইচ। লক্ষ্য করো এই সামান্তরিকের ক্ষেত্রফল আমরা পাচ্ছি, কি করে পাচ্ছি দেখো, এই বাহুটা কত আছে ষোলো, আমরা জানি ভূমি ইন্টু উচ্চতা, তাহলে ভূমি কত দেওয়া আছে, যদি এটা যদি উল্টো দিক দিয়ে ভাবো তাহলে এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে কত ষোলো, আর উচ্চতা কত, এই যে লম্ব, এটা হচ্ছে লম্ব দূরত্ব বা দূরত্ব, এটা হচ্ছে কত দশ। তাহলে ক্ষেত্রফল কত হবে? তাহলে ক্ষেত্রফল আমরা কি জানি, ক্ষেত্রফল সমান ষোলো ইন্টু দশ, ভূমি ইন্টু উচ্চতা কত হচ্ছে একশো ষাট, ঠিক আছে। আবার এদিক দিয়ে এই মানে এখানে যেটা যেটা দেওয়া আছে এটা কত, ভূমি কত কুড়ি, উচ্চতা কত এইচ, তাহলে এর যদি আমরা ক্ষেত্রফল ভাবি তাহলে সেটা কত হবে, সেটা হচ্ছে ভূমি ইন্টু উচ্চতা কুড়ি ইন্টু এইচ, তার মানে কত কুড়ি এইচ, ঠিক আছে। তাহলে এটা একটা দিয়ে ক্ষেত্রফল পাচ্ছি, আবার এই ভূমি আর উচ্চতা দিয়ে একটা ক্ষেত্রফল পাচ্ছি, তাহলে আমি বলতে পারি দুটো নিশ্চয়ই সমান হবে, কারণ একটাই তো সামান্তরিক, নিশ্চয়ই এর ক্ষেত্রফল নিশ্চয়ই দুটো আলাদা হবে না, একটাই হবে, তাই না? তাহলে আমরা কি করব, কুড়ি ইন্টু এইচ বা কুড়ি এইচ সমান একশো ষাট, ঠিক আছে। মানে বলতে পারি আমরা এই ক্ষেত্রফলটা সমান এই ক্ষেত্রফলটা, যেহেতু সমান তাহলে কাটাকাটি করলে কুড়ি আসতে একশো ষাট, এইচের মান কত এলো আট, ঠিক আছে। তাহলে উচ্চতা কত হচ্ছে আট সেন্টিমিটার। আমরা এখন করব নয়ের দাগ। একটি সামান্তরিকের ক্ষেত্রফল দেওয়া আছে একশো, ঠিক আছে, এখানে ক্ষেত্রফল অলরেডি দেওয়া আছে। এটির সমান্তরাল দুজোড়া বাহুর মধ্যে লম্ব দূরত্ব যথাক্রমে আট সেমি ও দশ সেমি হলে বাহুর দৈর্ঘ্য কত? এই যে সামান্তরিক, এর ক্ষেত্রফল অলরেডি দেওয়া আছে কত একশো, কত দেওয়া আছে একশো বর্গ সেমি। এর সমান্তরাল দুজোড়া বাহুর মধ্যে লম্ব দূরত্ব আট আর দশ, ঠিক আছে। অর্থাৎ এইটা একটা লম্ব দূরত্ব কত দেওয়া আছে, ধরো এইটা হচ্ছে আমি আট, এইটা, ঠিক আছে, লক্ষ্য করুন আট। আরেকটা লম্ব দূরত্ব এইটা, ঠিক আছে, এরকম একটা লম্ব দূরত্ব এই বাহু থেকে যেটা, ঠিক আছে, এই বাহুটা থেকে আমি টানলাম, এটা হচ্ছে কত, এটা হচ্ছে দশ, ঠিক আছে। তো তোমাকে বলা আছে বাহু দুটির দৈর্ঘ্য কত, অর্থাৎ এই বাহুটার দৈর্ঘ্য কত আর এই বাহুটার দৈর্ঘ্যই বা কত। আমি ধরছি এই বাহুটা হচ্ছে এক্স, এই যে টোটাল বাহুটা হচ্ছে এক্স, আর এই বাহুটা ধরছি কত, ওয়াই। ক্লিয়ার? তাহলে আমাদের আমি প্রথম এক্সের মান বের করবো। তাহলে এক্সের যদি আমাদের ক্ষেত্রফল অলরেডি দেওয়া আছে, তাহলে এই এইটা বের করার জন্য এটা কি ভূমি, তাহলে ভূমি হচ্ছে এক্স, উচ্চতা কত আট, এইটা ভূমি এইটা উচ্চতা, এটা হচ্ছে আট, তাহলে ভূমি ইন্টু উচ্চতা সমান হচ্ছে একশো, কারণ ক্ষেত্রফল দেওয়া আছে না একশো দেওয়া আছে তো, তার মানে এক এক্সের মান কত একশো বাই আট, কাটাকাটি করলে কত হবে বারো দশমিক পাঁচ, বারোশো ছিয়ানব্বই এর ভাগ করে দেখবে বারো দশমিক পাঁচ। আর একটা কত, আবার এদিক দিয়ে একটা দেওয়া আছে যে এটা একটা ভূমি, এটা হচ্ছে উচ্চতা বলা আছে না লম্ব দূরত্ব, তাহলে দশ, তাহলে বলতে পারি ওয়াই ইন্টু টেন ভূমি ইন্টু উচ্চতা সমান এটাও একশো, ক্ষেত্রফল তো একই হবে, তাহলে শূন্য শূন্য কেটে দিলে কত দাঁড়াচ্ছে ওয়াইয়ের মান দাঁড়াচ্ছে দশ, ঠিক আছে। এটা হচ্ছে ভালো করে করবে, করার পরে তোমাদের দশেরটা হোমওয়ার্ক দিলাম, ঠিক আছে, তোমরা দশেরটা ঘরে মানে প্র্যাকটিস করবে করবে প্রথম নয়েরটা, করার পরে দশেরটা করে আমাকে কমেন্টটা অবশ্যই জানাবে অ্যান্সার কত হচ্ছে, ঠিক আছে। তাহলে সাতের দাগ আর দশের দাগ এই দুটো তোমাদের কাজ থাকলো, এটা অবশ্যই কমেন্টে করে জানাবে, ঠিক আছে। এখন নেক্সট আমরা করব এগারোর দাগ। একটি সামান্তরিকের সন্নিহিত দুটি বাহু সন্নিহিত বাহু দুটির দৈর্ঘ্য যথাক্রমে বারো আর চোদ্দো, তাহলে সামান্তরিকটির কর্ণ দুটির বর্গের যোগফল কত? এটা করার আগে এটা একটু নোট ডাউন করবে। ধরো এটা একটা সামান্তরিক, হুম, এই সামান্তরিকের দুটো কর্ণ আছে, এইটা একটা কর্ণ, এই কর্ণটা আমি ধরছি ডি ওয়ান, কী ধরলাম ডি ওয়ান, এই কর্ণটা হচ্ছে ডি ওয়ান আর এইটা ধরছি ডি টু, ঠিক আছে, একটা ডি ওয়ান একটা ডি টু। ধরো এই বাহুটা ধরছি এ, এটা ধরছি বি, ঠিক আছে। তো তখন কি হয় আমাদের কি করতে হয় দেখো, দুটো বাহু এখানে কত আছে বারো চোদ্দো, যেহেতু সেটা আমি এ বি ধরেছি। তোমাকে বলছে সামান্তরিক কর্ণ দুটির বর্গের যোগফল কত। সামান্তরিক দুটো কর্ণ আছে, একটা হচ্ছে ডি ওয়ান একটা হচ্ছে ডি টু, তাহলে তাদের কর্ণের বর্গের যোগফল অর্থাৎ D one square D two square, মানে এটা একটা কর্ণ তার স্কোয়ার মানে তার বর্গ, এটা একটা কর্ণ তার স্কোয়ার, দুটো কর্ণের বর্গের যে যোগফল সেটার সূত্র হচ্ছে, এটা মনে রাখবে two into A square plus B square, two into A square বলতে এই বাহুটা, বি স্কোয়ার বলতে এই বাহুটা, ঠিক আছে। এটা মনে রাখবে, এটা মনে রাখলেই আমাদের এই টাইপের অঙ্কগুলো করতে সুবিধা হবে, ঠিক আছে। তো এখানে কি বলেছে, এখানে অলরেডি সরাসরি বলা আছে যে সামান্তরিকটির কর্ণ দুটির বর্গের যোগফল, তাহলে এটা হচ্ছে কি কর্ণ দুটি বর্গের যোগফল, আর লিখছি না, তাহলে আমাদের শুধু কী করতে হবে সূত্র বসালেই চলে আসে। Two into A square, A মান কত দেওয়া আছে এখানে বারো, তাহলে একটা ধরো বারো দেওয়া আছে আর একটা আছে চোদ্দো, ঠিক আছে, two into A square plus B square, কারণ এখানে বলাই আছে সামান্তরিকটির কর্ণ দুটির বর্গের যোগফল কত। তাহলে টু একশো চুয়াল্লিশ একশো ছিয়ানব্বই যোগ করলে কত দাঁড়াচ্ছে দুশো তিনশো চল্লিশ, তার মানে ছশো আশি, ঠিক আছে, এটা দাঁড়াচ্ছে ছশো আশি, ঠিক আছে।
দেখো নেক্সট আমরা করব বারোর দাগ। বলছে একটি সামান্তরিকের সন্নিহিত বাহু দুটি সেম টাইপের অঙ্ক, বাহু দুটি হচ্ছে যথাক্রমে এগারো আর এগারো আর কত দেওয়া আছে তেরো, তাহলে একটা ধরো এগারো আর একটা আছে তেরো, ঠিক আছে। এটা একটা কর্ণ, এটা একটা কর্ণ। তোমাকে কি বলা আছে দেখি, আর একটা কর্ণও দেওয়া আছে, অর্থাৎ আমরা জানি ডি ওয়ান স্কোয়ার দুটো কর্ণের বর্গের বর্গের যোগফল মানে কি two into A square plus B square. আগে সূত্রটা লিখে ফেলি, ঠিক আছে। এটা আমি এ ধরলাম, এটা ধরলাম বি, ঠিক আছে। এই এটা বলতে এগারো আর কি, বি বলতে তেরো দেওয়া আছে, আমি শুধু সূত্রটা লিখলাম বলে আরেকবার লিখে দিলাম। তোমাকে কিন্তু অলরেডি একটা কর্ণ দেওয়া আছে কুড়ি, আমি ধরে নিচ্ছি এটা হচ্ছে কুড়ি দেওয়া আছে, তাহলে কুড়ি স্কোয়ার প্লাস ডি টু তো দেওয়া নেই, তাহলে টু ইন্টু তেরো স্কোয়ার বা এগারো স্কোয়ার, যাই হোক আগে বড় কোনো সমস্যা নেই, তেরো স্কোয়ার, তাহলে দাঁড়াচ্ছে কত টু ইন্টু একশো একুশ প্লাস একশো উনসত্তর, যোগ করলে কত হচ্ছে, এটা দাঁড়াচ্ছে কত সত্তর, অর্থাৎ দুশো নব্বই মানে পাঁচশো আশি, দুই দিয়ে এটা যোগ করে গুণ করলে পাঁচশো আশি, আর এখানে কত দাঁড়াচ্ছে চারশো প্লাস ডি টু স্কোয়ার, ঠিক আছে। এই লাইনটা লিখে নিই, একই জিনিসটা রিপিট হবে। তাহলে ডি টু স্কোয়ার সমান পাঁচশো আশি মাইনাস কত হবে চারশো, ঠিক আছে। তার মানে ডি টু দাঁড়াচ্ছে কত সমান, এটা বিয়োগ করলে কত হচ্ছে একশো আশি দাঁড়াচ্ছে, ডি টু মানে রুট ওভার একশো আশি, তাই না। ডি টু স্কোয়ার ছিল, স্কোয়ার যখন তুলে দেবো এদিকে রুট ওভার হয়ে যাবে, তাহলে একশো আশির বর্গমূল কত হয়? দেখো এইটা আমাদের অ্যাপ্রক্সিমেশনের মানটা আসবে, এই জন্য দেখো অ্যান্সারে প্রায় লেখা আছে, তাই না। তাহলে কি করে পাবো একশো আশি? দেখো তেরো স্কোয়ার কত একশো উনসত্তর, চোদ্দো স্কোয়ার কত একশো ছিয়ানব্বই, তেরো স্কোয়ার হচ্ছে একশো উনসত্তর, চোদ্দো স্কোয়ার হচ্ছে একশো ছিয়ানব্বই। দেখো এটা কি একশো ছিয়ানব্বই আছে, কম আছে তো, তার মানে তেরো এবং চোদ্দোর মাঝামাঝি মানটা থাকবে, সেখানে একটাই অপশান আছে, সেটা হচ্ছে তেরো দশমিক চার এক, ঠিক আছে, তেরো দশমিক চার এক, ঠিক আছে। নেক্সট আমরা করব থার্টিন। তেরোটা কি বলা আছে, একটি সামান্তরিকের তিরিশ ডিগ্রি কোণের সংলগ্ন একটি বাহু হচ্ছে ছ সেমি। এই সামান্তরিকের ধরো এটা আমি ধরছি এই কোণটা হচ্ছে তিরিশ ডিগ্রি, ঠিক আছে। এর সংলগ্ন একটি কোণ, একটি বাহু আছে ছয়, এটা হচ্ছে ছয়। তোমাকে কি বলেছে কোশ্চেন, কি বলা আছে যে তাহলে বাহুটির উচ্চতা কত, এটা হচ্ছে উচ্চতা, এটা আমি ধরে নিচ্ছি কি এইচ ধরে নিচ্ছি। এটা সলভ করার জন্য আমাদের কি করতে হবে বলতো, দেখো এটা হচ্ছে নাইনটি ডিগ্রি, এটা তো নাইনটি, তো এটা আমাদের সলভ করা উচ্চতা বলেছে না, এটা নাইনটি, তো আমাদের সলভ করার জন্য আমাদের ত্রিকোণমিতির হচ্ছে সাহায্য নিতে হবে। কেন না ত্রিকোণমিতি দেখো আমরা জানি সাইন থিটা সমান কি হয়, থিটা বলতে এখানে থার্টি ডিগ্রি, তাহলে সাইন থিটা সমান আমরা জানি লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ। তাহলে সাইন থিটা দেখো, সাইন থিটা হচ্ছে এখানে লম্ব, লম্ব কত এইচ, অতিভুজ কত ছয়, তাই না? এটা হচ্ছে অতিভুজ, এই যে নাইনটি ডিগ্রির অপোজিটটা, এটা হচ্ছে অতিভুজ, ঠিক আছে। আর সাইন থার্টির মান কত হাফ, সাইন থিটার মান হচ্ছে হাফ। তাহলে তোমার কী দাঁড়াচ্ছে, এটা নিচে নিচে কাটাকাটি করতে পারো, নাহলে এই সমান এখানে কেটে দাও, দু তিনে ছয়, এই সমান দাঁড়াচ্ছে তিন, এই সমান দাঁড়াচ্ছে তিন। দেখো তেরোটা করলাম, চোদ্দোটা তোমাদের কাজ থাকলেও করতে পারতে, ঠিক আছে। আমি চোদ্দোটা একটু দেখিয়ে দিচ্ছি। চোদ্দো সেম টাইপ, এইটা দেওয়া আছে পঁয়তাল্লিশ, হ্যাঁ এইটা আছে হাইট, এটা পঁয়তাল্লিশ ডিগ্রি দেওয়া আছে। তোমাকে এখানেও সেম একই চেয়েছে উচ্চতা কত, তাহলে এই বাহুটা কিন্তু দেওয়া আছে এখানে যেটা, সেটা হচ্ছে ফোর রুট টু, বাহুটা কত ফোর রুট টু। তাহলে এখানেও সেম সাইন ফর্টি ফাইভ সমান লম্ব বাই উচ্চতা, উচ্চতা কত, সরি লম্ব বাই অতিভুজ, অতিভুজ কত ফোর রুট টু, ঠিক আছে। সাইন ফর্টি ফাইভের মান কিন্তু এগুলো, এই মানগুলো তুমি ক্লাস টেনের বইতে পেয়ে যাবে, ঠিক আছে। সাইন ফর্টি ফাইভের মান হচ্ছে ওয়ান বাই রুট টু সমান H by four root two, এই রুট টু এই রুট টু কেটে যাবে, তাহলে এইচ দাঁড়িয়ে যাচ্ছে কত ফোর, ঠিক আছে, এইচের মান দাঁড়িয়ে যাচ্ছে ফোর, ঠিক আছে। দেখো এরপর আমরা করবো পনেরো দাগ, ঠিক আছে। এটা আমাদের এই চ্যাপ্টারের লাস্ট অঙ্ক, ঠিক আছে। মোটামুটি এই পনেরোখানা অঙ্ক করলে আমাদের সামান্তরিকটা মোটামুটি কভার হয়ে যাবে, ঠিক আছে। আর একটা তোমাদের রিকোয়েস্ট যে মোটামুটি আমার চ্যানেলটা খুবই ছোটো একটা চ্যানেল, যদি তোমরা আমাকে সাপোর্ট করো, আমি কথা দিচ্ছি এরপরে আমি শুধু অঙ্ক নয়, এরপরে আমি অঙ্কের সঙ্গে সঙ্গে জিকে, জিআই, ঠিক আছে, তারপর তোমার কারেন্ট অ্যাফেয়ার্স, ইংলিশ সবগুলো ভিডিও পরপর আনতে থাকবো, ঠিক আছে। তো <clears throat> দেখো এই পনেরো অঙ্কটা কী বলেছে, একই ভূমি ও একই সমান্তরাল যুগলের মধ্যে অবস্থিত হুম মানে অঙ্কিত বর্গক্ষেত্র ও সামান্তরিকের ক্ষেত্রফলের অনুপাত। খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। এটা একটা বর্গক্ষেত্র, এই এটা একটা বর্গক্ষেত্র এবং ধরো এটা একটা সামান্তরিক, নাম দিলাম এ বি, ধরো এটা সি, এটা ডি, এটা বর্গক্ষেত্র, এ বি সিটা একটা বর্গক্ষেত্র, আর এটা ধরো এটা দিলাম পি, এটা ধরো কিউ, ঠিক আছে। এবার দেখো এই বর্গক্ষেত্রের এই যে ভূমিটা দেখো, এটা কিন্তু এই যে ভূমিটা, এটা ভূমিটা কিন্তু একই, একই বলতে কি, এটা সামান্তরিকেরও ভূমি, এটা বর্গক্ষেত্রেরও ভূমি। তোমাকে প্রশ্ন বলা আছে যে এর ক্ষেত্রফলের অনুপাত কত। তাহলে আমি যদি শুধু বর্গক্ষেত্র ভাবি, এ বি সি ডি একটা বর্গক্ষেত্র, এই এ বি সি ডি বর্গক্ষেত্রের এর ক্ষেত্রফল কত মানে কত হবে, তাহলে আমি ধরে নিচ্ছি এ বি সি ডি এই বর্গক্ষেত্রের, একটু লিখে করছি এটা বোঝার আছে, ক্ষেত্রফল সমান, দেখো তো এই বাহুটা কি এ বি, কোনো নাম দিচ্ছি না, এই বাহুটা কিন্তু অ্যাকচুয়ালি এ বি, তাহলে কী হবে এ বি স্কোয়ার, বাহু স্কোয়ার মানে কি এ বি স্কোয়ার, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সূত্র কি বাহু স্কোয়ার, বাহু বলতে এটা এ বি, কোনো কিছু না নাম দিয়ে আমি ধরলাম এটা এ বি, তাহলে এ বি স্কোয়ার। আবার এ পি কিউ পি, এই যে সামান্তরিকটা, এই যে এই সামান্তরিকের এর ক্ষেত্রফল, এই সামান্তরিকের ক্ষেত্রফল কী হবে, সামান্তরিকের ক্ষেত্রফল কী হবে, সামান্তরিকের ক্ষেত্রফল কী হয় ভূমি ইন্টু উচ্চতা, তাহলে ভূমি কী আছে এ বি, তাহলে লিখে ফেললাম এ বি ভূমি ইন্টু এটা সামান্তরিক, ঠিক আছে, এর উচ্চতা কী আছে দেখো, এটাও তো উচ্চতা ধরতে পারি, এই যে সামান্তরিকটার এটাও তো উচ্চতা উচ্চতা ধরা যায়, এটা এটা এটাও ধরা যায়, ঠিক আছে, আমি এটা ধরছি, তাহলে এটা উচ্চতা কত আছে বিসি, তাহলে এ বি ইন্টু বিসি, ভূমি ইন্টু উচ্চতা। লক্ষ্য করো এ বি লিখলাম, এ বি ছিল এ বি লিখলাম, এই যে এটা এ বি ছিল এটা এ বি লিখলাম, কিন্তু এই বিসির পরিবর্তে এই বিসির পরিবর্তে আমি এ বি লিখতে পারি। তুমি বলো কেন? কারণ বর্গক্ষেত্রের চারটা বাহু সমান, তার মানে এই বাহুটার মান, এই বাহুটার মান, এই বাহুটার মান এবং এইটা চারটাই সমান, A B B C C D D A, চারটা বাহুর দৈর্ঘ্যই তো সমান। তার মানে আমি বলতে পারি বিসির পরিবর্তে আমি এ বি লিখতেই পারি, যেহেতু দুটো বাহু সমান, এই বাহুটা সমান তো এই বাহুটা, চারটা বাহু তো সমান, তার মানে এই বাহুটা না লিখে আমি এইটা লিখতে পারি, এ বি লিখলাম বিসির পরিবর্তে এ বি, তার মানে এ বি এ বি গুণ করলে কী হবে এ বি স্কোয়ার হবে তো, গুণ করলে এ বি এ বি গুণ করলে হচ্ছে এ বি স্কোয়ার হলো। দেখো এটাও ছিল এ বি স্কোয়ার, এটাও এ বি স্কোয়ার, তাহলে ক্ষেত্রফলের অনুপাত কত হবে এ বি স্কোয়ার অনুপাত এ বি স্কোয়ার কত হবে ওয়ান is to one, ঠিক আছে, অ্যান্সার হচ্ছে ওয়ান is to one. কিন্তু পরীক্ষায় তোমাকে এটা এত করা যাবে না, একটু এটা কী করতে হবে, এটা মনে রেখে দিতে হবে যে একই ভূমি এবং একই সমান্তরাল যুগলের মধ্যে অবস্থিত অঙ্কিত মানে অঙ্কিত বর্গক্ষেত্র এবং সামান্তরিক ক্ষেত্রফলের অনুপাত হচ্ছে ওয়ান is to one, ঠিক আছে। তো যাই হোক, আমাদের এই চ্যাপ্টারটা মোটামুটি কভার হলো, ঠিক আছে। পরবর্তীতে আমরা এর পরের চ্যাপ্টার নিয়ে আসবো, ততক্ষণ তোমরা এটা ভালো করে প্র্যাকটিস করো এবং যে দুটো হোমওয়ার্ক দেওয়া আছে ওগুলো করে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, ঠিক আছে। ঠিক আছে, thank you.